খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা নতুন গবেষণা, সেই গবেষণাটি আন্তর্জাতিক সহযোগীরা একক কোষের জিন ডিকোড করার জন্যে অভিনব কৌশল ব্যবহার করে ক্যান্সারবিহীন মহিলাদের থেকে 48,000টিরও বেশি পৃথক স্তন কোষের জেনোম বিশ্লেষণ করেছেন। যদিও বেশিরভাগ কোষগুলি স্বাভাবিক দেখিয়েছে, তবুও প্রায় সমস্ত মহিলারই অল্প সংখ্যক স্তন কোষ থেকে প্রায় 3%, যা সাধারণত ক্যান্সারের সাথে সম্পর্কিত জেনেটিক পরিবর্তনগুলি বহন করে চলেছে। নেচার জেনেটিক্সে প্রকাশিত ফলাফলগুলি পরামর্শ দিয়েছে যে এই বিরল জেনেটিক অসঙ্গতিগুলি স্তন ক্যান্সারের বিকাশে পরিণত হতে পারে এবং এমন ঘটনাগুলি একটা সিরিজের প্রথম দিকের কিছু পদক্ষেপের প্রতিনিধিত্বও করতে পারে। হ্যাঁ দর্শক, ক্যান্সার সদৃশ মিউটেশনগুলি সম্পূর্ণ সুস্থ মহিলাদের কোষে নীরবে এবং নিম্ন স্তরে ঘটতে দেখে আশ্চর্যজনক বলছেন প্রধান সিনিয়র লেখক ডক্টর স্যামুয়েল অ্যাপারিসিও, ইউবিসির মেডিসিন অনুষদের প্যাথোলজি এবং ল্যাবরেটরি মেডিসিনের অধ্যাপক, বিসিতে বিশিষ্ট বিজ্ঞানী, ক্যান্সার এবং আণবিক অঙ্কোলজিতে কানাডা রিসার্চ চেয়ার উনি। যদিও তাদের নিজের থেকে ক্ষতিকারক নয়, তবুও এই পরিবর্তনগুলি স্তন ক্যান্সারের মৌলিক বিল্ডিং ব্লক হতে পারে। আর এই মিউটেশনগুলি কীভাবে উত্থিত হয় এবং জমা হয় সেই সম্পর্কে আরও গবেষণার মাধ্যমে আমরা সম্ভাব্যভাবে নতুন এবং জীবন রক্ষাকারী প্রতিরোধকমূলক কৌশল, থেরাপিউটিক পদ্ধতি এবং প্রাথমিক শনাক্তকরণের পথগুলি বিকাশ করতে পারি। অনুলিপি সংখ্যা পরিবর্তন হিসেবে পরিচিত মিউটেশন ডিএনএর বড় অংশের অনুলিপি বা ক্ষতির সাথে জড়িত এবং সেগুলি বেশিরভাগ ক্ষেত্রে শরীরের প্রাকৃতিক ডিএনএ মেরামত প্রক্রিয়া এই পরিবর্তনগুলি সংশোধন করে। যাই হোক, যদি শরীর এই পরিবর্তনগুলি শনাক্ত করতে বা মেরামত শুরু করতে ব্যর্থ হয়, তবে মিউটেশনগুলি জমা হতে পারে এবং সময়ের সাথে সাথে ক্যান্সার হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।